এটি যেন তেন কিতাব না, এটি একটি মোবারক কিতাব, বরকতময় কিতাব। এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। তাইলে কোরআনের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা 2 নম্বরে। এটি একটি মোবারক কিতাব। ফাত্তাবিউহু, অতএব তোমরা কোরআন মেনে চলো, কোরআনের ইত্তেবা করো। তাহলে 3 নম্বর পয়েন্ট হলো ইত্তেবায়ে কোরআন। আমরা কি কাজ করলে কোরআনের ইত্তেবা করাটা হবে? আল্লাহ কোরআনের ইত্তেবা করার জন্য বলছে না? ইত্তেবা মানে কি? মেনে চলা। কোরআন মেনে চলার জন্য বলেছে। তাহলে কোন কাজ করলে আমরা আল্লাহর কোরআন মেনে চলা হবে? চতুর্থ নম্বরে ওয়াত্তাকু, যদি কোরআন মেনে না চলি তাহলে আযাবকে ভয় করো। তাহলে কি ধরনের আযাব হবে কোরআন মেনে না চললে? পঞ্চম নম্বরে লাআল্লাকুম তুরহামুন, যদি কোরআন মেনে চলো তোমাদের প্রতি দয়া করা হবে, অনুগ্রহ করা হবে, তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে। কয়টা বিষয়?
পাঁচটা।
কয়টা বিষয়? পাঁচটা। আমরা এই পাঁচটা বিষয় নিয়ে এখন কথা বলবো। প্রথম পয়েন্ট, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু, আর এই কিতাবটা আমি আল্লাহ নাজিল করেছি। কিতাবের কি নাম? কোরআনুল কারীম। বিশ্বনবী যখন নবুয়ত পেলেন, তিনি মানুষের সামনে যখন কোরআন তেলাওয়াত করতে লাগলেন, তখন মক্কার লোকেরা বলতে লাগলো, মোহাম্মদ রাতের বেলায় নিজে কোরআন বানায়। রাতের বেলায় কোরআন কি করে? নিজে বানায়। তার কিছু সাঙ্গপাঙ্গ আছে, তাদের সহযোগিতা নেয়। তার সাথে কিছু বশীভূত জিন আছে, এই জিনদের সহযোগিতা নিয়ে সে রাতের বেলা কি করে? কোরআন বানায়। কোরআন সম্পর্কে মক্কার কাফেরদের যখন এই মন্তব্য আর চিন্তা, আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তারা বলে, হে রাসূল, তারা বলে এই কোরআন আপনি বানিয়ে এনেছেন, আপনি সারা রাত এই কোরআন বানান, আপনার বন্ধু বান্ধবদের সহযোগিতা নিয়ে, জিনের সহযোগিতা নিয়ে আপনি কোরআন বানান, তারা এটা বলে। তাহলে আপনিও তাদেরকে বলুন, ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তাহলে তোমরাও তোমাদের যেই সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, আল্লাহকে বাদ দিয়া তোমরাও তোমাদের বন্ধু বান্ধবের সহযোগিতা নিয়া এই কোরআনের সূরার মতন করে সূরা বানায় আনো তো দেখি, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। তারা যেমন বলে কোরআন আপনি বানাই আনছেন, তাহলে আপনি তাদেরকে বলেন, তাহলে তোমরাও কোরআন কি করো, বানাই আনো। ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি আমার বান্দার প্রতি যে কোরআন নাজিল করেছি, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি এটা আমি আল্লাহর কিনা, এই ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ সংশয় থাকে, তাহলে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলের সহযোগিতা নিয়ে এই কোরআনের মতন করে কোরআন বানায় আনা তো দেখি। পেরেছিল কি? কথা বলেন, পেরেছিল? তারা যখন পারে নাই, তবে চেষ্টা তো তারা করেছিল নাকি? তারা চেষ্টা করেছিল, কিন্তু কোরআনের মতন করে তারা কোরআন বানাই আনতে যখন পারল না, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে চূড়ান্ত কথা বলে দিলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। হে রাসূল, আপনি বলে দিন, লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, যদি তোমরা শুধু মানব না, দুনিয়ার সকল দানব জিন জাতীয় যদি তোমরা ঐক্যবদ্ধ হও, সকল মানুষ আর জিন জাতি যদি ঐক্যবদ্ধ হও, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন, এই কোরআনের মতন কোরআন বানিয়ে আনার জন্যে, লা ইয়াতুনা বিমিসলিহি, তোমরা কোরআনের মতন করে কোরআন বানাই আনতে পারবে না। কার কোরআনটা কার? ওয়া হাযা কিতাবুন আনজালনাহু, এই কিতাব আমার রাসূল বানাই নাই, এই কিতাব কোনো মানবীয় কালাম না, এটা হলো আমি আল্লাহর কিতাব, এটা আমি আল্লাহ নাজিল করেছি। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন বিলিসানি আরাবিয়্যিম মুবিন। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। আর এই কিতাব তামাম আলমের রবের কাছ থেকে নাজিল হয়েছে। নাযালা বিহির রূহুল আমিন আলা কালবিকা। হে রাসূল, এই কোরআন নিয়া রুহুল আমিন নামক জিব্রাইল ফেরেশতা আপনার হৃদয়ে অবতীর্ণ হয়েছেন। লিতাকুনা মিনাল মুনজিরিন, যাতে করে আপনি এই কোরআন দ্বারাই মানুষদেরকে ভয় প্রদর্শন করতে পারেন। আর এই কোরআনের ভাষা হলো সুস্পষ্ট আরবি ভাষা। কোরআন কার কথা?
আল্লাহর কথা।
কে নিয়ে এসেছেন? জিব্রাইল আলাইহিস সালাম। কে? কার নিকটে? রসুলের নিকটে। কেন? ভয় প্রদর্শন করার জন্যেই। আর এই কোরআনের ভাষা হলো কোন ভাষা? আরবি ভাষা। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন।